এ কেউ চুল কাটবে নাকি চুল? আমরা লোকাল নাতিব, আমরা গ্রামগঞ্জে চুল কেটে থাকি।
না এই চুল কাটা 30, দাড়ি চুল 50, দুটোটাই কাটলে মাসাজ ফ্রি। চলে আসো চলে আসো চলে আসো।
আজকে সকাল সকালে একটা কাস্টমারও নাই।
কখন যে কাস্টমার আসবে, আজ যেন চুল টুল কাটা লাগবে, কালকে আবার কিস্তি আছে। এই ডাকে কাস্টমার, ডাক তাড়াতাড়ি ডাক,
এ চুল কাটবে নাকি চুল?
A few moments later,
তাড়াতাড়ি ডাক।
আরে ভাই কই যাইছেন?
2,000 years.
আমাকে চুলটা কেটে দেন তো।
বসেন ভাই বসেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বসেন, একটা কাস্টমার পাইছি।
ভাই পাইছি ভাই, কি কাটিং দেবেন ভাই?
বাটি কাটিং।
বাটি কাটিং।
বাটি কাটিং দেবে, বাটিটা বার করে নি। মাপ লিয়ালি তো বাবা, পিছনে 32, ও বাবা সাইডে 36, সামনে 31, আর এই সাইডে 35। সব মিলে কত হলো? 100 লক্ষ কোটি। থাক সমস্যা নাই, মালপত্র বের করে নিয়ে কে বাটি দিছো কাপড় গো?
কাপড় তো আনতে মনে নাই।
No, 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 no.
লুঙ্গিটা তাই তোমার চুলের দাগ খুশকি জীবনও শ্যাম্পু দেয় না রে চুল ফুল। যাই হোক আগে হিরো বানা দেবো, রামজাম গাছ সব নিয়ে প্রেমে পড়ে যান। আরে কি শিখো আমার? ও আমার কাছে আগে চুলগুলো ভালো করে হাসচালি ভাই, তাছাড়া
চুলের যে জোর, মনে হয় এক মাস থেকে শ্যাম্পু দেয়নি।
ইর বাবা ঠিক আমার অ্যাসিস্ট্যান্ট তো ভালোই বুঝে।
এক বছর।
ভাই একদম হিরো বানা দাও।
আচ্ছা ভাই তুমি লক্ষণ থাক। হ্যাঁ ভালো হচ্ছে।
হ্যাঁ ভাই সে হচ্ছে।
ও আমরা ভিআইপি নাতি তো না, ভালো করে কেটে দিই বাবা, কেন ভালো করে কেটে দিলে মাল করি ভালো পাবো। এই তুই কথা করছিস না, কাঙ্কা হচ্ছে?
সেই হচ্ছে বস।
হ্যাঁ কথা উৎসাহ দে। আরে ওট মাপ দিব। দেখি তো ঠিকঠাক হলো নাকি। ঠিক আছে। এটা কিংবা 25 হয়ে গেছে, এটা 32 সংখ্যায় আছে, সমস্যা নাই। আর এটা তো 95, আর এটা 1 মিলিয়ন। আচ্ছা থাক, কথা হচ্ছে ভাই থামো, মাথা লড়ায় না, চারিদিকে তাকাতো। কথা হচ্ছে আমাদের কাছে একটা বিদেশি অফার আছে, মানে সস্তা অফার, বিদেশি সব ক্রিম, যেমন ঘুম বিদেশি মেয়েদের গুলা দিয়ে একটা অফার, সুন্দর করে দেবো তোমার ফেসিয়াল করে।
আচ্ছা তাহলে তুই গুছিয়ে গুছিয়ে বের করে এই ক্রিম লিয়ে আয়।
আচ্ছা আজ তো বিদেশি ক্রিম তোমার জন্য স্পেশালি করে বানানো সেই ক্রিম।
দে সাবানটা দে, বিদেশি সাবান। ওই সাবান দে।
এই যে সাবান।
আরে ভাই সারেন সারেন, আরে ভাই সারেন, আরে ভাই সারেন, আরে ভাই সারেন, আরে ভাই সারেন,
এই বস, এই বস, এই বস মিয়া। এত সুন্দর হয়ে গেছে, ফর্সা হচ্ছে।
আরে ভাই, এই এই বস, এই বস, রাম উৎপাত করিস না। বিদেশি সাবান, বিদেশি গুড় সাবান, তাও এরকম করছে রে।
সাবান আমরা কোথায় থেকে এনেছি জানো?
নীল নীল গু আনিস বিদেশি বাবা, একটা বাংলাদেশি চ্যানেল ফর্সা করে ফেলবে।
ফর্সা মানে সেই ফর্সা, এরা দেখলে একবার খাই যাবে।
চুপ, তুই এত কথা কস কে? সে হচ্ছে না দোস্ত,
সে আছে। তুই লোক করে বয়ে থাক।
উৎপাত কর করে রাত দড়িলে তো। জল দে, জল কো।
সেই লাগছে। দেখেন তো ভাই কেমন লাগছে আমাদের বিদেশি ক্রিম দে।
সেই ভাই সেই নায়কের লাগান লাগছে ভাই, নায়কের লাগান।
ক্রিম যে সেই যাকে তাকে দিই না ভাই, তোমাকে দিলাম তাই।
এগুলো শুধু বলদেরকে দি, বুঝছেন?
ওই মিয়া টাকা দিয়া যাও। হ্যাঁ
ভাই কয় টাকা?
12.5, 12.5, 48 টাকা দে।
ভাই এই যে 200 টাকা নেন।
না ভাই, আমি 200 টাকা নেবো না, 48 টাকা দেওয়া লাগবে।
তুমি 48 টাকা দাও।
না ভাই, না ভাই 200 টাকা নেন ভাই, সে যে সুন্দর করে কাটা দিচ্ছেন ভাই, 200 টাকা নেন।
হে মিয়া।
দেখেন ভাই নতুন টাকা ভাই, দেখেন দেখেন নতুন টাকা, নতুন টাকা
না না না, 48 টাকা দে।
বস টাকা মনে হয় ঝামেলা আছে, না ছাড়া 200 টাকা দিবে
এলা টাকা একটা ঝামেলা আছে।
ভাই, কোনো ঝামেলা নেই,
কেন?
ঠিক ঠিক,
বস টাকা তো নকল এটা।
কোনো ঝামেলা নেই।
হ্যাঁ শালাক ধর।
এই ধর বান, এই বান।
ওই এদিকে আর কাম সাত সব জাম গাছ চলছে, তেমন চুলকা দিচ্ছে না, ওসব বুঝালে শিলাবধূর আত্মারাই ওই থানার নেয়, ওই গায়ের দাম সব ওটা সৈপল ভালো চুল কাটে মনে হয়।
হুম
সব দেখি দে, সব বুঝালে সব লে, সব লে, চ। জাম গায়ে তেমন সৈপল চুল কাটার মতন নাই বুঝছু।
হুম চলেন আত্রাই থানায় তিলাবদুর গ্রামে যাই।
চ, কোনটি যাওয়া যাবে? চ
ভাই আপনারা কি চুল কেটে দেন?
ভাই ভাই চুল তো কাটা দেবো, কি কাটিং দিবি?
ভাই বাবু কাটিং।
বাবু কাটিং চলেন চলেন।
বাবু কাটিং, চলো ওই বসাও।
গায়ে গেছে বাবু সাজা তুমি রে বাবা। তোমার বাড়ি কোনটি ভাই? তিলাগঞ্জ গ্রামে?
হ্যাঁ ভাই।
এই
আরে ন্যাকড়া করে
ন্যাকড়া
ন্যাকড়া দে, ন্যাকড়া ভালো কাজ করছো বাড়ি, ন্যাকড়া আনিসু।
এই দে, এগুলো থাক,
হ্যাঁ তাহলে বাবু কাটিং দিবি।
হ্যাঁ ভাই।
দাড়ি টাড়ি ছেপ করবেন নাকি? না তুমি বাবু মানুষ, তোমার দাড়ি ছেপ দেওয়া হবে না, তুমি বসে থাকো, দাঁড়াও তোমাকে আমি।
সেই কাটিং দিয়ে দিবে আমার বস।
হ্যাঁ তাহলে বাবু কাটিং নাকি?
ভাই।
এই জলের বোতল টোতল এলে বার কর স্প্রে।
ভাই সুন্দর করে বাবু কাটিং দিয়ে দিবেন।
হ্যাঁ বস ঠিক আছে।
আচ্ছা ভাই, তোমার বউ তোমার চিনে পারবেন না, দাও
এই দে
হুম।
দেখ তাহলে বাবু কাটিং।
হ্যাঁ ভাই।
তোমাকে রে চুলের যা অবস্থা ভাই, জীবনে শ্যাম্পু দেয় না বাপ মা, ওই চিদির ভাইরা। বাবু কাটিং দেওয়া লাগবে। ক্যাংলা ক্যাংলা বুড়া হয়ে গেছে, বাবু কাটিং দেওয়া। তাহলে শুরু করে দিই, দেখো চোখ মুখ ফেসিয়াল টেসিয়াল হবে
বস, আনা মাপ দেয়া দেখেন।
আচ্ছা বাবু কাটিং এ মাপ দেবো, সমস্যা নাই, যেহেতু ছোট ভাই কত মাপ দেওয়া। এই মালেরও তো একই সাইজ 32। ও পিছনকারটা আবার 62 হয়ে গেছে, এটা 36, 45, 48। সমস্যা নাই, মনে কর সব মিলে হলো 2 মিলিয়ন।
হুম,
আচ্ছা আর শ্যাম্পু ট্যাম্পু করে দিমু না, মাথা ইনকা কর ভাই। শ্যাম্পু ট্যাম্পু করে দিয়া কাইটটা পাঠাবো, এক চুল কেটে দিয়া দে।
সেই কাটিং হবে।
এ হালা আছে চুল কেটেছে ভাই, ফেসিয়াল করছে, ফেসিয়াল করে মরবে ভাই, মরবে। আমি যাই ভাই এর থেকে।
ভাই ভাই শুনেন, ভাই শুনেন।
কি ভাই বলেন?
ভাই এরা কি চুল ভালো কাটে না?
ভাই কাটে না ভাই, একেবারে সেরকম খারাপ করে কাটে ভাই। দেখেন আমার চুল দেখেন, একেবারে খারাপ করে কেটেছে ভাই।
ভাই বাঁচার উপায়?
ভাই বাঁচার উপায় একটাই ভাই, পালান লাগবে ভাই।
এই ধর, এই ধর, এই এটাকে ধর, এই
এই মিয়া কোথায় যাও রে? এই মিয়া বসো, এই মিয়া বসো, মিয়া যাও করতি তুমি।
এটা পালাছে, ওটা পালাছে, এটা ধর।
ও মিয়া,
এই তুই জোর একটু লয়,
হ্যাঁ
হ্যাঁ আমাকে বানবো একে।
বান্ধো বান্ধো ভালো করে।
এই ধর, এক ভালো করে ধর।
পালাই মিয়া পালাই না।
আর আর কি করছিস তোরা? যা ফেসিয়াল করার জিনিস দে। আচ্ছা ফেসিয়াল দেবো।
কি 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 লাগবে বস?
বস বস দাঁড়ান, ফোন দিছে।
দেখ তো কোন খরিদ্দার ফোন দিছে।
বস সিঙ্গাপুর থেকে ফোন দিছে।
ফোন ধর, ফোন ধর।
হ্যালো, হ্যাঁ কি বলেন, চুল কাটা লাগবে? আচ্ছা আচ্ছা, আমরা এখন সিঙ্গাপুর যাচ্ছি, দাঁড়াও আর কিছুক্ষণ পর আমরা যাবো এখন। আর মিয়া ওকে টাইম আছে, আমাকে আগে এলে কাটি, তারপরে ওই সিঙ্গাপুর হলে বিদেশ পরে দেখিচ্ছি।
তাহলে আচ্ছা, হ্যাঁ আমাকে সিঙ্গাপুরটা ফোন দিল, তোমার কোনো ফোন দেওয়া হচ্ছে নাকি?
না ভাই।
ও আগে ফেসিয়াল করে দিই তোমার করে। ভাই তো চুল কাটা হলো,
হুম ভাই।
কেমন হয়েছে?
ভাই আগে ফেসিয়াল করে দিই ভাই।
ভাই একটা কথা শুনেন, আপনাদের সিঙ্গাপুর থেকে কল দেয়?
হ্যাঁ বলো। আরে খালি সিঙ্গাপুর? আরে ভাই পৃথিবীর জয়টা দেশ আছে সব দেশের থেকে আমাকে ফোন দেয়, আমরা কেটে দিয়ে আসি। কালকে মঙ্গলবার গেছিলাম কেটে দিয়ে আসা তোমাকে কেটে দিচ্ছি।
তাই ভাই?
তারপরে আবার এই যে সিঙ্গাপুর দিল, ওটি টেপ দিয়ে আনো, ওটি দামো দিয়ে কেটে দিয়ে চলে আসো, তোমার ফেসিয়ালটা হয়ে গেল, বুঝছো?
হুম।
তারপরে আমরা সিঙ্গাপুর যাবো চুল কাটতে।
এই সাবান দে,
আরে বস দাঁড়ান, আমাদের বিদেশি সাবান, এই সাবান যায় একবার যায় তাকে আর চিনাই যায় না, এতই ফর্সা হয়ে যায়।
ভাই এটা কি সাবান?
এটা বিদেশি।
বিদেশি গুয়ের সাবান।
ও।
দাঁড়া আগে ধরে নি।
সুন্দর হয়েছে।
নাতিতের পাওয়ার, নাতিত তোমাক আজকে 10টা মেয়ে পোস্ট করবে, যাও।
সো গাইস, আপনারা যে ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে সবাই যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবেন। আমাদের আরো নতুন নতুন যদি ভিডিও দেখতে চান তাহলে ইউটিউবে যেয়ে সার্চ দিবেন গিগল গ্যাং বাংলা। ধন্যবাদ।
মাথার সাইজ 38।